প্রবাসী ছোট ভাইয়ের লাশ আনতে গিয়ে প্রাণ হারালেন বড় ভাইও। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছোট ভাই তাজুল ইসলামের লাশ নিতে ঢাকা যাওয়ার পথে স্ট্রোক করে বড় ভাই মোহাম্মদ দিন ইসলামের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার এগারো জুলাই বাদ জোহর জানাজা শেষে বড় ভাই মোহাম্মদ দিন ইসলামকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে বুধবার দশ জুলাই রাত সাড়ে দশটায় তার মৃত্যু হয়। মোহাম্মদ দিন ইসলাম ও তাজুল ইসলাম নোয়াখালী সোনাইমুড়ির জয়াগ ইউনিয়নের আনন্দীপুর গ্রামের সোহরাওয়ার্দী পাটোয়ারি বাড়ির সিদ্দিকুল্লাহ মিয়ার ছেলে। স্থানীয় ইউপি চেয়ারম্যান শওকত আকবর জানান, ওমান প্রবাসী ছোট ভাই তাজুল ইসলাম গত তিন দিন আগে মারা যান। তার লাশ আনতে নোয়াখালী থেকে ঢাকা যাওয়ার পথে বড় ভাই দিন ইসলাম হার্ট অ্যাটাক করে মারা যান। বৃহস্পতিবার বাদ জোহর নিজ বাড়িতে বড় ভাইয়ের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দুই ভাইয়ের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।